বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে খুলনায় বিশেষ প্রার্থনা করা হয়েছে। খুলনা থেকে বার্তা সম্পাদক সাগর আহমেদের পাঠানো তথ্যের ভিত্তিতে দেখুন রিপোর্ট। আজ ৩রা ডিসেম্বর বুধবার খুলনা জেলার পাইকগাছায় এই বিশেষ প্রার্থনা করা হয়। খুলনা জেলা পাইকগাছা উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুল মজিদের সভাপতিত্বে ও পাইকগাছা পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আসলাম পারভেজ সঞ্চালনা করেন এই প্রার্থনা অনুষ্ঠানে। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থতার কারণে তার সুস্থতা কামনায় পাইকগাছা উপজেলা ৫ নম্বর ওয়ার্ডে খ্রিস্টানি মিশনারিদের নিয়ে দোয়া প্রার্থনা করা হয়। প্রার্থনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রভাবশালী নেতা সেলিল রেজা লাকি, পাইকগাছা উপজেলা খ্রিস্টান মিশন অ্যাসোসিয়েশন সভাপতি ডেভিড সুকুমার মণ্ডল, অসীম মিস্ত্রি, শ্যামল সরকার, তৃপ্ত দাস, পিটার ডেভিড মণ্ডল, জসিম মিস্ত্রি, রিপন মণ্ডল সহ আরও অনেকে।
তুমি তাকে ধৌত করো, স্পর্শ করো। তুমি আলফা, তুমি ওমেগা, তুমি শেষ এবং প্রথম। আমাদের জীবনে তুমি প্রধান প্রভু। উপস্থিত রয়েছেন নেতৃবৃন্দ, আমাদের ভালোবাসার সেই তাগিদে তারা এখানে এসেছে, তুমি তাদেরকে আশীর্বাদ করো, তুমি তাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা দিয়ে পরিচালনা করো। সামনে যে আমাদের বড়দিন রয়েছে, সে বড়দিনকে আশীর্বাদ করো। আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন রয়েছে, আমাদের সাহায্য করো, আমাদের পাশে রয়েছো, আমাদের সকলের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই বিনতি প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা খ্রিস্ট তোমার নামে করি, তুমি দয়া করে শ্রবণ করো।
আমেন।
তুলে দেই যেন আজকের এই সুন্দর সময় মহান সৃষ্টিকর্তা তিনি আমাদের আশীর্বাদ করেন এবং আমরা সেই করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি, কেননা তুমি মঙ্গলময়, তুমি জীবন্ত প্রভু, তুমি কার্যসাধক ঈশ্বর, তুমি দয়ার ঈশ্বর, তুমি ভালোবাসার ঈশ্বর।
হালেলুয়া, হালেলুয়া, যিশু তোমাকে ধন্যবাদ দিই। আজকে একটি সুন্দর দিন তুমি আমাদেরকে দিয়েছো প্রভু। আমরা তোমার অযোগ্য, আমরা পাপ থাকার যোগ্যতা আমাদের ছিল না প্রভু তুমি আমাদেরকে ভালোবাসো, আর সে ভালোবাসা স্বরূপ তুমি এই পৃথিবীতে আমাদেরকে বাঁচিয়ে রেখেছো, তাই তোমাকে একটিবার ধন্যবাদ দিই প্রভু।
তুমি আমরা একটি কথা বলতে চাই, তুমি মূলত আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসাবে তুমি আমাদের আখ্যায়িত করেছো এবং ঢেকিয়েছো পিতা। তাই আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা তোমাকে সম্মান করি, আমরা তোমাকে ভালোবাসা জানাই, তোমাকে শ্রদ্ধা জানাই।
আজকের বিশেষ করে এখানে আমরা যে মত বিনিময় সবাই উপস্থিত হয়েছি প্রভু, তাই তোমাকে একটিবার ধন্যবাদ দিই।
আমরা বিশেষভাবে আমাদের সন্তান অসুস্থ রয়েছে, আমরা বেগম খালেদা জিয়াকে।
যে সমস্ত সন্তানরা এখানে উপস্থিত রয়েছে প্রত্যেককে তুমি
সত্য খবর।